বিসিবির সঙ্গে যুক্ত হচ্ছেন মোহাম্মদ রফিক, দায়িত্ব নিতে পারেন একাডেমি কোচের। 3 মাসের মধ্যেই বরিশাল স্টেডিয়ামের কাজ শেষ হওয়ার প্রত্যাশা পাইলটের। এশিয়া কাপের শিরোপা ধরে রাখার মিশনে ধাক্কা খেল বাংলাদেশ অনূর্ধ্ব-19 ক্রিকেট দল। সেমিফাইনালে পাকিস্তানের কাছে হেরে বিদায় যুবাদের। মেসির কলকাতা সফরে অব্যবস্থাপনায় সৌরভ গাঙ্গুলির সম্পৃক্ততার অভিযোগ অস্বীকার করে ফ্যান ক্লাব সভাপতির বিরুদ্ধে 50 কোটি রুপির ক্ষতিপূরণ চেয়ে মামলা। দেশে ফেরা নিয়ে এখনও অনিশ্চয়তায় লাতিন বাংলা সুপার কাপ খেলতে আসা আর্জেন্টাইন ফুটবলাররা। বকেয়া পরিশোধ না করায় টিকিট বাতিলের হুমকি ট্রাভেল এজেন্সির। চূড়ান্ত হলো ফিনালিসিমার সূচি ও ভেন্যু। আগামী বছরের 27 মার্চ কাতারের লুসেইল স্টেডিয়ামে মুখোমুখি হবে বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা ও ইউরো সেরা স্পেন। অবশেষে বিসিবির সঙ্গে যুক্ত হচ্ছেন সাবেক ক্রিকেটার মোহাম্মদ রফিক। দায়িত্ব নিতে পারেন বিসিবির একাডেমি কোচ হিসেবে। এছাড়া জেলায় জেলায় কোচ এবং ক্রিকেটারদের প্রশিক্ষণের কাজেও নিয়োজিত করা হবে সাবেক এই ক্রিকেটারকে। টি-20 বিশ্বকাপের পরই আনুষ্ঠানিকভাবে তাকে দায়িত্ব বুঝিয়ে দেওয়া হবে বলে জানিয়েছেন রফিক নিজেই।
মোহাম্মদ রফিক 1995 থেকে 2008 বাংলাদেশের বহু ম্যাচেরই নায়ক তিনি। খেলাটা অনেক আগে ছাড়লেও দেশের ক্রিকেটে তার অবদানের কথা এখনও ভক্তদের মনে গাঁথা। দেশের এই কিংবদন্তি অনেকবারই ইচ্ছা পোষণ করেছেন ক্রিকেট বোর্ডের হয়ে কাজ করার। ক্রিকেট প্রেমীরাও চেয়েছেন তাকে, কিন্তু কখনোই তাকে নিয়ে ভাবেনি বিসিবি। যদিও এবার রফিকের সামনে সুযোগটা এসেছে। বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুলের সতীর্থ রফিক। খেলোয়াড়ি জীবনে দুজনই ছিলেন বাংলাদেশ দলের অন্যতম ভরসা। রফিকের ক্রিকেট জ্ঞান সম্পর্কে বেশ ভালোই জানা তার, তাই রফিকের মেধা কাজে লাগাতে চাইছেন বোর্ড সভাপতি। স্থায়ীভাবে দায়িত্ব দেয়া হচ্ছে রফিককে। দেশের ক্রিকেটের প্রতি অনেক ভালোবাসা রফিকের, তাই তো ঢাকার কেরানীগঞ্জে নিজের কোটি টাকার সম্পত্তি বিনামূল্যে দিয়ে দিতে চান বিসিবিকে। বিনিময়ে দাবি একটা, সেখানে তাকে যেন সুযোগ দেয়া হয় একটা একাডেমি করার।
30 একর উপরে জায়গা আছে, যদি এটা বিসিবি দেখে বা ওখানে যারা হিন্দু সম্পত্তি, আমি ওদের সাথে আলাপ করছি, ওরা বলছে বাবা তুমি বলছো আমরা স্টেডিয়ামের জন্য দান করে দিব। আমার নিজস্ব আছে প্রায় 200-র মতন আছে। 96টে আমি চাচ্ছিলাম যে একাডেমি করার জন্য, এবং ইনশাল্লাহ বিসিবি বলছে যে এটা আমার ইনডোর বানাই দিবে, আমি এমনি করে দেবো। আমার জাস্ট আমার ওই একাডেমিটা ফুল বানিয়ে দেবো, আমার আর কিছু লাগবে না। বুলবুল বলছে দেখবে।
বিপিএলও লম্বা সময় কাজ করার অভিজ্ঞতা আছে মোহাম্মদ রফিকের। এবারও থাকছেন রংপুর রাইডার্সের বোলিং কোচের দায়িত্বে।
আগামী 3 মাসের মধ্যেই শেষ হবে বরিশাল স্টেডিয়ামের কাজ। এবারের বিপিএল আয়োজন করতে না পারলেও 2026 সালে সেখানে অনূর্ধ্ব-19 এবং এ দলের খেলা চালানোর পরিকল্পনা রয়েছে বিসিবির। এছাড়া দেশের প্রতিটা জেলায় আলাদা ক্রিকেট গ্রাউন্ড করার কাজ হাতে নিয়েছে বোর্ড। জেলা প্রশাসকদের সঙ্গে বৈঠক করে খুব দ্রুতই কাজ শুরু করা হবে বলে জানিয়েছেন গ্রাউন্ডস কমিটির চেয়ারম্যান খালেদ মাসুদ পাইলট।
দেশের অন্যতম সেরা ক্রিকেট ফ্যানবেজ বরিশালেই। পরপর দুবার ফরচুন বরিশাল চ্যাম্পিয়ন হওয়ার পর সেখানে তামিমদের ট্রফি সেলিব্রেশনে যার প্রমাণ পেয়েছে গোটা দেশ। কিন্তু এবার সেই বরিশালের দলই নেই বিপিএলে। ১২তম আসর আয়োজনের কথা থাকলেও মাঠের কারণে সেটাও শেষ পর্যন্ত সম্ভব হয়নি। তবে এই একটা মাঠের অভাবেই ধীরে ধীরে ধ্বংসের পথে এই বিভাগের ক্রিকেট। বরিশালের পুরো বিভাগে কেবল পিরোজপুর স্টেডিয়ামে চালানো যাচ্ছে ক্রিকেট। ৪ বছরের বেশি সময় ধরে চলছে বরিশাল স্টেডিয়ামের সংস্কার কাজ। দফায় দফায় মাঠ হস্তান্তরের মেয়াদ বাড়ানোর পর অবশেষে আলোর মুখ দেখতে যাচ্ছে স্টেডিয়ামটি। ২০২৬ সালে মাঠটি পেতে পারে আন্তর্জাতিক মর্যাদা।
অলমোস্ট 60 থেকে 70% মোটামুটি ডান হয়েছে। যদি ঠিকমতো জাতীয় ক্রীড়া পরিষদ সহযোগিতা করেন, আমি মনে করি এটা 3 মাসের মধ্যে সম্ভব। ওইটাকে সুন্দর একটা ভেন্যু বানানো, বিপিএল বা অনেক রকম ইন্টারন্যাশনাল ম্যাচ আছে। বরিশালে যদি স্টেডিয়ামে যদি একটা খেলা হয়, বড় খেলা, আপনি দেখবেন যে বরিশালের ডানে বামে বিভিন্ন পটুয়াখালী বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ইয়াং জেনারেশন সবাই কিন্তু এসে খেলা দেখবে। তখনই কিন্তু দেখবেন যে ক্রিকেট যেমন প্রমোট করবে, সাথে ওই কালচারটা ডেভেলপ করবে।
অনূর্ধ্ব ১৯ এশিয়া কাপ থেকে বিদায় নিল বাংলাদেশ। সেমিফাইনালে ডিফেন্ডিং চ্যাম্পিয়নদের ৮ উইকেটে হারিয়েছে পাকিস্তান। গ্রুপ পর্বে অপরাজিত ইয়াং টাইগাররা সেমিফাইনালে এসে মুখ থুবড়ে পড়েছে। বৃষ্টি বাধায় ২৭ ওভারে নেমে আসা ম্যাচে উইকেটে দাঁড়াতে পারেনি বাংলাদেশের কোনো ব্যাটার। সর্বোচ্চ ৩৩ রান আসে সামিউন বশিরের উইলো থেকে। অধিনায়ক আজিজুল হাকিম তামিমের ব্যাট থেকে আসে ২০ রান। শেষ পর্যন্ত পাকিস্তানের নিয়ন্ত্রিত বোলিংয়ে ১২১ রানে থামে বাংলাদেশের ইনিংস। আর সহজ লক্ষ্য তাড়া করতে শুরুতেই উইকেট হারায় পাকিস্তান, তবে সেই ধাক্কা সামলে নেন সামির মিনহাস ও উসমান খান। সামির ২৭ রানে আউট হলেও দলকে জিতিয়েই মাঠ ছাড়েন মিনহাস। ৮ উইকেটের সহজ জয়ে ফাইনালে পাকিস্তান। শিরোপার মঞ্চে তাদের প্রতিপক্ষ চিরপ্রতিদ্বন্দ্বী ভারত। লিওনেল মেসির কলকাতা সফর গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে দর্শকদের জন্য। যুবভারতী স্টেডিয়ামের অব্যবস্থাপনায় এবার ফেঁসে গেলেন সাবেক বিসিসিআই প্রেসিডেন্ট সৌরভ গাঙ্গুলি। কলকাতার আর্জেন্টিনা ভিত্তিক ফ্যান ক্লাবের সভাপতির অভিযোগ, সৌরভ সম্পৃক্ত ছিলেন ওই কার্যক্রমে। আর এমন অভিযোগের পর ক্লাবটির সভাপতির বিরুদ্ধে মামলা করে ৫০ কোটি রুপি ক্ষতিপূরণ চেয়েছেন প্রিন্স অফ ক্যালকাটা।
লিওনেল মেসির ভারত সফর গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে কলকাতাবাসীর জন্য। গো ট্যুর ইন্ডিয়া আয়োজনে ভারতে এসে প্রথম দিনই মেসিকে দেখতে আসা ভক্তরা চরমভাবে হতাশ হয়ে বাড়ি ফেরেন। অর্থ ব্যয় করেও লিওকে এক নজর দেখতে না পারার আক্ষেপে চরম বিশৃঙ্খলার সৃষ্টি হয় কলকাতার যুব ভারতী স্টেডিয়াম ও আশপাশের এলাকায়। ব্যাপক ক্ষয়ক্ষতি হয় সেখানে। আর ভক্তদের হতাশার চিত্র তো দেখেছে পুরো বিশ্ব। আর্জেন্টাইন সুপারস্টার লিওনেল মেসির কলকাতা সফরের উদ্যোক্তার ভূমিকায় ছিলেন শতদ্রু দত্ত। তবে দর্শকদের স্টেডিয়ামে ভাঙচুর ও বিশৃঙ্খলার জন্য আয়োজকদের অবহেলাকেই দায়ী করছে দর্শকরা। অনাকাঙ্ক্ষিত এই ঘটনার পর গ্রেফতার করা হয় শতদ্রু দত্তকে। তবে এবার উঠেছে গুরুতর এক অভিযোগ। কলকাতা ভিত্তিক আর্জেন্টাইন সমর্থক ক্লাবের সভাপতি উত্তম সাহা দাবি করেছেন, এই সফরের মধ্যস্থতাকারী হিসেবে ছিলেন সৌরভ গাঙ্গুলি।
প্রিন্স অফ ক্যালকাটার বিরুদ্ধে এমন অভিযোগ তোলায় বেজায় চটেছেন সৌরভ। এই ঘটনায় সাবেক অধিনায়কের মানহানি হয়েছে এমন দাবি করে কলকাতা ভিত্তিক আর্জেন্টাইন সমর্থক ক্লাবের সভাপতি উত্তম সাহার বিরুদ্ধে ৫০ কোটি রুপি ক্ষতিপূরণ দাবি করেছেন তিনি। সংবাদ সংস্থা পিটিআইকে দেয়া সাক্ষাৎকারে সৌরভ নিজেই নিশ্চিত করেন উত্তম সাহাকে আইনি নোটিশ পাঠানোর বিষয়টিও। মামলায় উল্লেখ করা হয়, ভিত্তিহীন এই অভিযোগে সৌরভ গাঙ্গুলির মানহানি হয়েছে, যা তার অর্জিত সম্মান নষ্ট করে।
ভিত্তিহীন এই অভিযোগের বিরুদ্ধে আমি ইতোমধ্যেই পুলিশের কাছে অভিযোগ দায়ের করেছি। পাশাপাশি আমি ফুটবল ফ্যান ক্লাবটিকে ৫০ কোটি রুপি ক্ষতিপূরণ চেয়ে আইনি নোটিশও পাঠিয়েছি, কারণ তারা যা মনে আসছে তাই বলে যাচ্ছে। তাদের এ ধরনের ভিত্তিহীন অভিযোগ আমার অর্জিত সম্মানকে নষ্ট করে। ওই ব্যক্তির মন্তব্য আমার আত্মসম্মান ও মানসিক শান্তির বিঘ্ন ঘটিয়েছে।
অবশেষে চূড়ান্ত হয়েছে আগামী বছর অনুষ্ঠিত হতে যাওয়া ফিনালিসিমার সূচি ও ভেন্যু। ২৭ মার্চ কাতারের লুসেইল স্টেডিয়ামে ফিনালিসিমায় মুখোমুখি হবে বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা এবং ইউরো চ্যাম্পিয়ন স্পেন।
কাতারের লুসেইল স্টেডিয়াম মরুর বুকে ঝড় তুলে এ ভেন্যুতেই আর্জেন্টিনার ৩৬ বছরের শিরোপার আক্ষেপ ঘুচিয়েছিলেন লিওনেল মেসি। সে ভেন্যুতেই আরও একবার নামছেন ফুটবল জাদুকর। আগামী বছর ব্যাক টু ব্যাক বিশ্বকাপ ফুটবলের শিরোপা জয়ের অভিযানে নামার আগে ফিনালিসিমার দ্বিতীয় শিরোপার মিশনে লড়বে আলবিসেলেস্তে। প্রতিপক্ষ ২০২৪ সালের ইউরো চ্যাম্পিয়ন স্পেন। ২০২৪ সালে ওয়েম্বলিতে ইংল্যান্ডকে হতাশায় ডুবিয়ে ইউরোর শিরোপা ঘরে তোলে স্পেন। দানি ওলমো, নিকো উইলিয়ামস এক ঝাঁক তরুণ মিলে লা ফিউরিয়া রোজাদের উপহার দিয়েছেন ইউরোপ সেরা ট্রফি। এবার বিশ্বকাপের আগে ফিনালিসিমায় চোখ তাদের।
বিসিবির সঙ্গে যুক্ত হতে যাচ্ছেন মোহাম্মদ রফিক, দায়িত্ব নিতে পারেন একাডেমিক কোচিং প্যানেলে।